তো এসে গেলাম দিনের আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। মানে আমি অ্যাকচুয়ালি রেডি হয়ে আছি, বুঝতেই পারছো আমি ছিলাম না বাড়িতে। আমি জাস্ট দশ পনেরো কটা সাতটা বাজে তো, আধা ঘন্টা সাড়ে ছটায় আমি বাড়ি ঢুকেছি। তো সেই বাড়ির বাইরে থাকাকালীন অনেক কিছু এরকম ঘটনা ঘটলো। তো ভাবলাম যে বাড়ি এসছি যখন, তো বাচ্চাদের খাওয়া দাওয়ারের ব্যবস্থাটা করে নিয়ে, নালে আবার সব বলতে বসে যাবে ওয়াইটিতে আবার আমি আমার বাচ্চাকে খেতে দিই না। যাই হোক, তো বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নিয়ে ভাবলাম যে একটা ভিডিও করি। হুম, কারণ এমন একটা জিনিস দেখলাম শুনলাম, আমি অবাক হয়ে গেলাম। আরে এটা নিয়ে বিগত এতদিন ধরে এত মানে ঝামেলা চলছে, তা সেইখান থেকে দাঁড়িয়ে ভাই এইটার একটা তো জবাবদিহি একদমই দরকার না, তাই না? তো অনেকদিন পর ঝিউর প্রসঙ্গ উঠে আসছে। ঝিউ মানে তোমরা মনে রেখেছো তো? আরে মনে রেখেছো তো নাকি তোমরা ভুলে গেছো? আরে কি করে ভুলবে, ভীষণ কন্ট্রোভার্সি হয়েছিল একে নিয়ে। তো এই ঝিউর বিষয়টা আজকে উঠে আসতো না, কারণ ওদেরকে নিয়ে বলা অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি। গতকালকে একটা লাইভ হলো, সেই লাইভ থেকে কিছু অংশ চোখের সামনে আসলো, আর সেটা দেখে I am তো অবাক, উমাই ডগ টাইপ সিচুয়েশন হয়ে গেছে। হ্যাঁ সে কি? তো যাই হোক, সেই বিষয়টাতে তো অবশ্যই করে কথা বলবো। তো তার আগে আমি সুতপাকে একটা কথা বলি। অবশ্যই করে দার্জিলিংয়ের ইয়ে হাসি ওয়াদিয়া ইয়ে খোলা আসমা ঘুরতে গেছে, তো এনজয় করুক, জমিয়ে চুটিয়ে মজা করুক। ভালো সিচুয়েশনে ঘুরতে গেছে, ওয়াইটির এরকম গরম পরিবেশ এর মধ্যেও বাইরে ঘুরতে গেছে, খুব ভালো সময় গেছে। কিন্তু আমি সুকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, হ্যাঁ রে সু, না মানে মানুষ না ঠেকে শেখে। আমি তোকে দেখি একই জায়গা থেকে চোদ্দ বার ঠেক খাস, তারপরেও যেন তুই কোথাও শিখতে পারিস না। না কথা হচ্ছে এই ওয়াইটির দাদা ভাই, হুম ওয়াইটির দাদা ভাইয়ের কাছে তুই এমন এমন মনের কথা শেয়ার করেছিস যেগুলো সে অকপটে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে সেই কল রেকর্ডিংগুলোকে সুন্দর করে চালিয়ে চালিয়ে শুনিয়েছে। শোনো তোমরা শোনো, কারণ এ তো আমাদের শশ দাদা, তো একটু শয়ের ভাবটা তার মধ্যে একটু বেশি, তো সাহসের স না, হ্যাঁ এটা হচ্ছে মানে অন্য স, বুঝেছো তো, শশা কালার স, জোকস অ্যাপার্ট, যাই হোক, সেটা কথা না। তো এই এই শশ দাদার কাছে তুই সমস্ত কিছু শেয়ার করেছিস, সমস্ত কিছু বলেছিস। এই যেমন উজ্জ্বলের বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা, এরকম সামথিং এরকম ধরনের কথা, একটা প্রাইভেট মুহূর্তে হাজব্যান্ডের সাথে থাকা, দাদা নমস্কার দাদা, দাদা কিন্তু দার্জিলিং গিয়ে ও মাই ডগ টাইমস খুশি হচ্ছে, হ্যাঁ অবশ্যই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো যাই হোক, তো এই দাদার সাথে একটা প্রাইভেট মুহূর্ত কাটানোর সময় তুই তাকে ফোন করেছিস, কোনো দরকার ছিল না, মানে ফোন ধরেছিস আর কি। হুম, তো এরকম মনের দুঃখের কথা অনেক বলেছি। তা বলছি এই যে এতবার ঠেকেছিস দেখেছিস, এই পুনরায় ওর কাছে গিয়ে এই ম্যামের বিষয় এই ধরনের কথা বলাটা কি খুব জরুরি ছিল?
না দেখ, আমি বলবো না তুই কার বিষয়ে বলছিস না বলছিস সেটা কথা, কিন্তু কেন যে মানুষ বারংবার বিশ্বাসে আঘাত আনে সেই মানুষের কাছে কি মনের দুঃখের কথা শেয়ার করবে না? আর লোক নেই তোর? তুই লাইভে চলে যাস ক্ল্যারিফিকেশন দিতে, এই ওয়াইটি দাদাভাইয়ের কাছে দিয়ে যাস নিজের দুঃখের কথা বলতে, মানে দরকার নেই, বলবি না দুঃখের কথা কাউকে, নিজের দুঃখ নিজের সাথে শেয়ার কর। হাজবেন্ড আছে বাড়িতে এত সাপোর্টিভ, তার কাছে শেয়ার কর, সে কে তার কাছে বলতে হবে? এতবার ঘা খাওয়ার পরেও তুই এই ব্লান্ডারগুলো করিস না, এগুলো খুব বোকামি। আমি বুঝে পাই না কেন বারংবার এই এক জিনিস করিস। ম্যামের বিষয়ে গিয়ে এরকম কুৎসা রটানোর, মানে যদি তোর মনের মধ্যে কোনো ভয়ও থাকে বা কিছু থাকে, সেগুলো ওর কাছে গিয়ে এইরকম ভাবে বলার কি আছে? কারণ এটার তো ও সদ্ব্যবহার করবে, আর সেটাও করেছে। এবার সেটারও একটা প্রশ্ন যে আজকে এতদিন পর সে এত কিছু শুনে চুপ করে থেকেছে, কারণ সে মজা লুটেছে, কারণ এ তো বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার মায়ের এগেনস্টে রয়েছে, তাহলে একে যত খুশি গালাগালি দেওয়া যেতে পারে। আজকে নিজেদের ফায়দার জন্য সেই বাচ্চার বাবার অপোনেন্টের, বাচ্চার মায়ের অপোনেন্টের লিগাল অ্যাডভাইজারের কাছে এসে এরা ম্যাডাম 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 করে বেড়াচ্ছে, বুঝতে পেরেছো? এদের হচ্ছে এই হচ্ছে স্ট্যান্ড পয়েন্ট। আর শির দাঁড়ায় তো ভাই বিশাল জোর, বিশাল জোর শির দাঁড়ায়, বুঝতে পেরেছো? তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে ম্যাডাম আসার পরে ওয়াইটিতে একটা জিনিস খুব সুন্দর হয়েছে যে সে কেসের ভয় হোক, এনিথিং এলস, যে কারণেই হোক না কেন, মানুষ নিজের মুখটাকে সংযত করেছে। এই ওয়াইটি দাদাভাইকে কেস দিয়ে ভয় দেখিয়ে নানানভাবে তার যে যে নোংরামিটা, এই যে মেয়েদেরকে মলেস্ট করার একটা যে মানসিকতা, সেটাকে কমিয়ে দিয়েছে, হুম, বা বন্ধ করিয়েছে। আজকে পুনরায় সে এই যে সীমাদিকে ফাটি ঠা ঠাটি ঠা ঠুটি ঠা করে অ্যাকচুয়ালি সে পতিতা বলতে চাইছে, আর সেটাতে ম্যাম অ্যাপ্রিসিয়েট করে তাকে আগের দিন লাইভে এইভাবে এগিয়ে দিচ্ছে, এটা অবশ্যই করে অবাক হওয়ার। আমি না না আমি অবাক হচ্ছি না, মানে আমি বলছি আর কি, আমি বলছি আর কি, তার পার্সোনালিটির সাথে এই জিনিসটা তো যায় না, কারণ সে তো এটার জন্য ওয়াইটিতে আসেনি, সে তো বন্ধ করাতে এসেছিল, কিন্তু পুনরায় সেটা চাগার দিয়ে উঠছে। যারা পতিতা বা বেশ্যা বলা বন্ধ করে দিয়েছিল তারা পুনরায় বেশ্যা বলছে, পতিতা বলছে। বোঝাতে পারছি আসলে বিষয়টা। তো যাই হোক, এই বিষয়গুলো তো চলতেই থাকে। তো এইবার তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে তুল খালাম খাঁজো হয়ে গেছে, তুল খালাম খাঁজো। আমি তো বাইরে ছিলাম, এর মধ্যে আমার ভিডিও করে আমি বেরিয়ে গেছি, বাইরে বেরিয়েছি, তো যথারীতি ভিডিওর এ চেক করা আমার হয়নি। তো আমার কাছে একটা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট আসলো, ও মা দেখছি আমারই কমেন্ট বক্সে স্ক্রিনশট এসেছে যে আমাদের না না দাদার এ দে হ্যাঁ ভীষণ স্মার্ট, ভীষণ অনেস্ট, ভীষণ মাল্টি ট্যালেন্টেড তো আমাদের রিপু দিদি আমার কমেন্ট সেকশনে এসেছে, একটা বিশাল বড় চোতা লিখেছে। তো এই চোতার এগেনস্টে দেখলাম পম্পাদি রিপ্লাই করেছে, মৃন্ময়ী দি ভাই রিপ্লাই করেছে, সোমা নস্কর মেবি সে রিপ্লাই করেছে। এরা পরপর পরপর রিপ্লাই করে দিয়েছে। তো আবার আমি প্রথমে ভাবলাম কি রিপ্লাই করবো নাকি আমি ডাইরেক্ট যখন ভিডিও করবো তখন কথা বলবো, কারণ আমার ভীষণ একটা ল্যাথার্জি, যারা হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলে তারা জানে আমি না ওই টাইপিং করতে ভীষণ আমার মানে ইয়ে, আমি মুখে বলে দেবো কথা, তাতে মনে হয় ভালো বেশি এক্সপ্রেসিভ হয়, যেটা বলতে চাইছি সেটা বলা যায়। বাট ওই টাইপিং করা লেখা আবার কোথাও মিস্টেক হলে সেটাকে আবার এডিট করো, করে আবার লেখো, হঠাৎ করে আবার একটা লাইন মাঝখানে মনে পড়ে যায়, তখন আবার তো খুব মুশকিল এই জিনিসটা। তা আমি ওখানে টুকটাক রিপ্লাই দিয়েছি। তো আমাদের ইপু দিদির আজকে অনেক সমস্যা। ইপু দিদির ভাই বিশাল গাটস গাটস আছে, হ্যাঁ, তো সেই গাটসের দরুন সে কিন্তু আমাকে নাম ধরেই বলতে পারে। তারপরেও তার মনে হয় একবার রিম বলি, একবার শুয়ের রিম বলি, একবার কি বলে ওটাকে কচি তাল সস বলি। হুম, তো এই কচি তাল সস বিষয়টাতে আমাদের রিপু দিদি এক্সপ্লেনেশন দিয়েছে, সেটা হচ্ছে যে দীপ্তিদি তোমার দোষটা কেমনভাবে ঢাকছিল, যার জন্য আমার মনে হলো ইয়ে। তো দীপ্তিদিকে দীপ্তিদি না বলে ঝুড়ো নারকেল কেন বলছো? আমাকে রিম্পা বলে সম্বোধন না করে কচি তালশাঁস কেন বলছো? দীপ্তিদি যদি আমার দোষগুণ ঢেকেও থাকে, এরকম ওয়াইটিতে অনেকেই আছে, তোমার দোষও ঢাকে, গুণ দেখানোর চেষ্টা করে, দেখাতে পারে না, চেষ্টা করে। তো যাই হোক, না বাবা তুমি ভীষণ মাল্টি ট্যালেন্টেড, আমাদের ভাই আমার তো অত গুণ নেই তোমার মতো। হুম, তো যাই হোক, সেখান থেকে তুমি বললে যে দোষ ঢেকেছে, এই কারণে আমি কচি তালশাঁস বলেছি। আমি বুঝতে পারলাম না দোষ ঢাকার সাথে কচি তালশাঁসের কি সম্পর্ক, আমি বুঝলাম না। কারণ কচি তালশাঁস মিনিংটাই করছো তুমি নোংরা ওয়েতে গিয়ে। আমার কিন্তু তোমাকে এই কথাটা আমি প্রথম থেকে তোমাকে একই কথা বলে আসছি যে তোমাকে আমার কিছু বলতে গেলে তোমার ক্যারেক্টারে কোনো সার্টিফিকেট দিতে লাগে না, তোমার চরিত্র হনন করতে লাগে না। তোমাকে বুড়ি দামড়ি সাদা লাউ ধ্যাবড়ামুখী এই ধরনের নোংরা মন্তব্য করতে লাগে না। কারণ তোমাকে ইপসিতা দি ডাকি, ইপসিতা দি বলেই ডাকবো, তোমার ভালো লাগুক না লাগুক ওইটুকুই আমার বলার। যারা নোংরা ভাষায় ঢাকার চেষ্টা করে, এখন তো দেখছি সেই দলের তালিকায় তুমি একদম নাম্বার ওয়ানে চলে আসছো। হুম, এই ধরনের কথাবার্তা। তুমি বলছো আমি মিথ্যেবাদী। কি মিথ্যে কথা বলেছি? কি মিথ্যে কথা বলেছি? হ্যাঁ, এই কথাটা আমি কদিন আগের ভিডিওতেও বলেছিলাম, আবার একবার বলছি, কানটা খুলে শুনে নাও, উইথ রিজন বলছি। যখন দীপ্তিদির সাথে একবার আমার একটু ক্ল্যাশ মতন লাগে, দীপ্তিদি আমাকে ভিডিওতে অনেকটা একটু ঝাড়ি মেরেই কথা বলে, তো সেই সময় ইপসিতার ইপসিতাদির সাথে কথা হতে হতে তো আমি দুঃখের চোটে বলি যে বলো তো এই যে দীপ্তিদি আমাকে এইভাবে বলছে, হ্যাঁ কোনো মানে হয়? তখন ইপসিতাদি আমাকে বলেছিল যে ছেড়ে দাও, কিছু কথা বাড়ানোর দরকার নেই, সে তো বয়সে বড়, একটা সময় দেখবে জিনিসটা সর্ট আউট হয়ে যাবে। হুম, বলেছে, সেই সময় বলেছে, কথাটাকে এগোতে দেয়নি। আর সেই কথাটাকে সগর্বে আমি নিজের ভিডিওতে স্বীকার করেছি। যে কথা ভিডিওতে আমি স্বীকার করছি সেই কথাটাকে আবার মিথ্যে কথা বলার তো কোনো জায়গায় থাকছে না, প্রথম কথা, ঠিক আছে।
আচ্ছা, এবার কথা হচ্ছে তুমি ভীষণ মিথ্যেবাদী, তখন তো বেশ বলেছিলে, এখন কথা ঘোরাচ্ছ। কোথায় কথা ঘোরালাম? আমি কি একবারও ডিনাই করলাম তোমাকে? আমি বলিনি? করেছি কি? করিনি, করিনি। কারণ সেই সময় তোমারও ওই বিষয়টাকে সাল্টে নেওয়ার একটা ব্যাপার এই কারণে ছিল, কারণ সীমা তোমার কলজা, মানে ওই থাকে না জিগড়ি দোস্ত, তখন দোস্তিটা তোমার সেরকম ছিল, ঠিক আছে? তুমি এই বিষয়টার মধ্যে কোনো রকম ক্ল্যাশ চাইতে না। আজকে সে দোস্তিতে চিড় ধরেছে, চিড় চিড়, তাই চিড় ধরাতে তুমি চারিদিকে চিড় ধরিয়ে বেড়ানোর চেষ্টা করে যাচ্ছ, বাট সেটা বিফলে যাচ্ছে। মেন গাত্রদাহ তোমার সেইখানে। তুমি আজকে বলছো আমি যে কত বড় মিথ্যেবাদী সে বা আমার কতটা গাটস আছে সেটা তুমি দীপ্তিদির কাছে দিয়ে বেরিয়েছো, খুব ভালো করেছো, খুব ভালো করেছো। কিন্তু ব্যাপারটা হচ্ছে দিয়ে বেরোনোর পর তুমি কি এক্সপেক্ট করছিলে দীপ্তিদি কি বলবে? তুমি হয়তো আশা করছিলে যে দীপ্তিদি জবরদস্ত একটা ভিডিও নামাক, রিম্পাকে একদম ধুয়ে কাপড় পরিয়ে দিক, বাট সেগুলো তোমার ঝরঝর করে বালি পড়ে গেছে। দীপ্তিদি এমন কিছু করেনি, কারণ কোথাও না কোথাও আন্ডারস্ট্যান্ডিং, আমার আমার বয়স থেকে থেকে আমার এরকম কিছু বোকামি করা, সে তার বয়সের থেকে থেকে কিছু ম্যাচুরিটি দেখানো, দুটো এক জায়গায় ইয়ে করে কোথাও না কোথাও আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে। আর তার থেকেও সবচেয়ে বড় কথা, আজকে দীপ্তিদির সাথে কোনো না কোনোভাবে প্রচুর ক্ল্যাশ হয়েছে, কিন্তু তারপরেও ঠিক কোনো না কোনোভাবে একটা জায়গায় এসে সেটা মিটে গেছে খুব স্মুথলি। কেউ কাউকে আমরা ছিঁড়ে খাইনি। কেন খাইনি জানো? অভিমানে দুটো কথা আমরা বলতে পারি, কিন্তু অভিমান বা রাগ বা ঘেন্না বা হিংসাটাকে মনের মধ্যে নিয়ে ওই দাবিয়ে বসিয়ে রেখে ওই সেটাকে পরে ইউটিলাইজ কিভাবে করবো সেই চিন্তা না দীপ্তিদি করেছে, না আমি কোনোদিনও করেছি, যার জন্য সম্পর্কটা এখনো টিকে আছে, এখনো টিকে আছে। আর সেইটা কেন টিকে আছে সেইখানে তোমার গাত্রদাহ, যার জন্য তুমি আজকে বলছো আমার কত গার্ডস। আরে আমার গার্ডস থাকুক আমার না থাকুক, আমি ফেক পার্সন হই, আমি মিথ্যেবাদী হই, তোমার কিসে ফাটছে ভাই? তোমার প্রবলেমটা কোথায়? আজকে মুখোশধারী যদি আমরা হই, মুখোশধারী তো তুমিও কম না। আজকে কোনোদিনও আমার চরিত্র নিয়ে কেউ যখন কথা বলেছে, দীপ্তিদি কোনোদিনও আমার দিকে আঙ্গুল তুলে প্রশ্ন করেনি তুমি কি এরকম চরিত্রের রিম্পা, কোনোদিনও প্রশ্ন করেনি, বিশ্বাস করেছে। আর যাই করুক, হটকারী করুক, ব্লান্ডার করুক, কোনোদিনও ক্যারেক্টারে দোষ থাকতে পারে না, এটা বিশ্বাস। কিন্তু সেই বিশ্বাসটা তুমি রাখোনি। আমি কিন্তু কোনোদিনও বিশ্বাস করিনি যে যারা যারা তোমার নন্দাইকে নিয়ে নোংরা কথা বলছে তোমার তার সাথে কোনো রিলেশন আছে, কারণ এইটুকু মানুষকে বোঝার ক্ষমতা রাখি। কিন্তু তুমি বিশ্বাস করেছো যে রাত রাত ভোর আমি চ্যাটিং করেছি, কোন মনে তুমি চ্যাটিং করেছো আমি কি দেখতে গেছি? তোমার ধরনটা সেটা ছিল।
তোমাকে এই কথাটা আমাকে ঠুকে বলতে হয়েছে এই কারণে, কারণ তোমার মধ্যে সেই বিষটা ছিল। তাই ফেক আর মিথ্যেবাদী আমাকে বলার তো চেষ্টা করবেই না। আমার যেটা পিছনে সেটা সামনে। যদি কারোর কাছে মনের দুঃখের কথা দীপ্তিদির কথা বলেও থাকি, বলেছি, সেটা দীপ্তিদি বুঝে নেবে। তার যদি আমাকে গালি দেওয়ার হয় সে দেখে নেবে, তোমাকে অত মাথা ব্যথা করতে হবে না, বোঝাতে পারছি? সেকেন্ড কথা, হাইড করা। আমি যতক্ষণ না কেউ আমাকে গালাগালি দেয় ততক্ষণ আমি কাউকে হাইড করি না, প্রথম কথা। যার জন্য তুমি যখন কমিউনিটি পোস্ট দিলে তখন আমি আরেক আমাদের ক্রিয়েটার বলো ভিউয়ার্স বলো তাকে বললাম একটুখানি চেক করো তো যে এরকম কোনো কমেন্ট শো হচ্ছে নাকি। সে বলছে হাইড হয়েছে। হ্যাঁ, কারণ আমি তো প্রত্যেকটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু তুমি কি দেখতে পাচ্ছ? বললো হ্যাঁ আমি তো সবটাই দেখতে পাচ্ছি। সে আমাকে আবার স্ক্রিনশট সব তুলে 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 দিল যে এই দেখো এইটার পরে এইটা, এইটার পরে এইটা, এইটার পরে এইটা, পুরো কমেন্ট রয়েছে। কিন্তু তুমি বলছো তোমার কমেন্টটা হাইড হয়েছে, অত কিছু লিখছো সেটা আমার হাইড করার দরকার নেই। কি এমন আহামরি তুমি লাস্টের মেসেজটাতে লিখেছো যে সেটাকে আমাকে হাইড করতে হবে, জনগণের কাছে লুকোতে হবে? কি কারণের জন্য? কি কারণের জন্য? তুমি তো মানুষকে এত বিশ্বাস করাতে পারছো আমি ফেক, তো আমার ভিউয়ার্সরা বুঝে নেবে রিম্পা ফেক না রিম্পা মিথ্যেবাদী। তোমার এত জলঘোলা করার দরকার নেই না, তুমি নিজের চরকায় তেল দাও, কিন্তু তুমি তোমার নিজের চরকার থেকে পরের চরকার। আর কি বলছো যে তোমার তো প্রচুর করতে, তাও তোমাকে আমাকে নিয়ে বলতেই হয়, তাই না? না গো, তুমি নিজের দিকটা দেখো না বলো। কাল অত রাত্রে একটা লাইভ করেছো, সেখানেও আমাদের কথা তোমাকে বলতে হয়েছে, সেখানেও বলতে হয়েছে। বলার মতন থাকলে অবশ্যই বলবো, কিন্তু পার্সোনাল অ্যাটাক না। কিন্তু তোমাকে কাচ্চি তাল শ্বাস বলে তোমাকে পার্সোনালি অ্যাটাক করতে হবে, সঠিক ওয়েতে তুমি কখনো বলতে পারবে না। এইবার আসি মোদ্দা কথায়। সীমাদি, আরে ও সীমাদি, হ্যাঁ এ কি শুনছি? ভরা লাইভে তোমাকে তো সত্যবাদী প্রমাণ করে দেওয়া হলো। তোমরা সবাই জানো এই ইপসিতাদি সীমাদিকে হাজারবার প্রশ্ন করেছে, ঝিউয়ের কথা তুমি যখন জানতে, ঝিউয়ের জন্য তোমার বাচ্চার বাবার সাথে এত ঝামেলা, তাহলে তুমি জনগণের সামনে বলনি কেন? তখন বাচ্চার বাবাকে আটকাওনি কেন? ওর ফোন বিজি পেয়েছো তুমি কিছু বলনি কেন? ঝিউয়ের কথা তুমি জানতে বলনি কেন? বলনি কেন? বলনি কেন? বলনি কেন করে বাপরে বাপ কান ঝালাপালা করে দিয়েছে। অথচ কালকে কিন্তু গোটা লাইভে ম্যাডাম নিজেই বলে দিলেন যে ঝিউয়েরকে প্ল্যানিং প্লটিং করে আনা হয়েছিল এখানে, ঠিক আছে? আর সেটা কিন্তু আমাদের এই ইপুদিদি জানতো, শুধু বলা হয়নি কাকে, সীমাকে। হ্যাঁ, পয়েন্ট টু বি নোটেড, সীমাকে বলা হয়নি। কেন বলা হয়নি? তো কেন বলা হয়নি? হুম, কারণ সীমার পেট পাতলা। আমি তো জানতাম আমার পেট পাতলা, আমি সব কিছু বলে দিই। হ্যাঁ সীমাদি, তোমারও পেট পাতলা, হ্যাঁ সব বলে দাও। এ কি, তা এই যে তুমি পেটটা পাতলা বলে তোমাকে আজকে ঝিউর বিষয়টা জানালো না, আজকে জানলে তুমি আজকে বলতে পারতে তো যে কতটা কি সম্পর্ক হয়েছে না হয়েছে। দেখো প্ল্যানিং প্লটিং করে যখন ঝিউকে আনা হয়েছে, এই কথাটা অনেকেই আমাকে বলেছে, দেখো রিম্পা নিশ্চয়ই ঝিউকে প্ল্যানিং করে আনা হয়েছে, ঝিউকে প্ল্যানিং করে। আমি না কোথাও না কোথাও বিশ্বাস করতাম না, ঠিক আবার বিশ্বাসও করতাম আবার করতাম না, মানে একটা মানে ফিফটি ফিফটির মধ্যে আমি ছিলাম। কিন্তু ইপু দিদি সব জানে, বসে বুঝিয়েছে, এইরকম মানে কথাবার্তা তো শুনে জাস্ট অবাক। তাহলে ইপু দিদি তুমি যখন সবটাই জানতে, তাহলে তুমি সীমাদিকে কেন প্রশ্ন করতে না? মানে আমি এখানটা কিছুতেই আমি হিসাবটা মেলাতে পারছি না। তুমি ঝিউয়ের বিষয়ে ওয়াকিবহল ছিলে, জানতে, কারণ ম্যাডাম তোমাকে বিশ্বাস করতো, ভাবতো তুমি আর যাই করো তোমার পেটটা পাতলা না, কিন্তু সীমার পেটটা পাতলা, সীমা বললেও বলে দিতে পারে। তাহলে সেখানে দাঁড়িয়ে তুমি দিনের পর দিন সীমাকে প্রশ্ন করে গেছো, এই তুমি কেন বলনি, তুমি সব জানতে, তুই কেন বলিস নি, হ্যাঁ, সীমার নামে এক ঘটি করে জল তুমি খেয়ে গেছো। হ্যাঁ, ওয়াই, কি কারণ? না এটা কিন্তু দেখো কোনো গোপন সূত্র, কোনো আড়াল সূত্রপুত্র না, ওপেন লাইভে কথাগুলো হয়েছে, সেখান থেকেই শুনে বলছি, সেখান থেকেই শুনে বলছি, অবশ্যই করে স্ক্রিন রেকর্ডিং রয়েছে। কেন তাহলে তুমি অন্যকে কেন প্রশ্ন করতে যে সে জানে, জানতে তো তুমি, তুমি কেন বলনি মানুষের সামনে? ও আচ্ছা আচ্ছা, প্ল্যানিং প্লটিং ছিল, ওই কারণে বলতে পারোনি, লয়্যালটি দেখিয়েছো। হুম, তাহলে লয়্যালটি তোমার কাছে অবধি ছিল, এর জন্য সীমাকে বদনাম করার, সীমাকে ছোট করার কি দরকার ছিল? সীমার নামে কেন বলার কথা ছিল যে সীমা জানে, সীমা জানে, কারণ সীমাকে তো জানানোই হয়। তাহলে এটা তো ভাই জানার বিষয়। তাহলে সীমা মিথ্যেবাদী না, তুমি প্রচন্ড মিথ্যেবাদী আর ভীষণ স্মার্ট, স্মার্ট খেলেছো, হ্যাঁ স্মার্ট খেলেছো। তুমি জানতে দাওনি যে তুমি জানতে বিষয়টা যে এরকম এরকম একটা প্ল্যানিং প্লটিং চলছে, অথচ তুমি প্রশ্ন করে গেছো সীমাকে। এটাই মনে হয় স্মার্টনেস আর প্ল্যানিং প্লটিং আর ওই যে ওটাকে কি বলে মিথ্যেবাদীপানা দরকার পড়ে না, বিশ্বাস করো দরকার পড়ে না। মিথ্যে কথা, প্ল্যানিং প্লটিং আমার পেছনে প্রচুর হয়েছে, আমি মরণ দশা করতেই পারলাম না, আমি ফেক। আর সব তার থেকেও বড় কথা, যদি হয়েও থাকি আমি মিথ্যেবাদী, আমি ফেক পার্সন, তো সেটা আমার ভিউয়ার্সরা বুঝে দেবে। সেটা লাস্ট টাইম আমি তোমাকে বলে দিয়ে গেলাম, তুমি সেটা নিয়ে এতটা ওয়ারিড হয়েও না, তুমি নিজের চিন্তা করো, তুমি নিজের চিন্তা করো, ঠিক আছে? নিজের চিন্তা করো, তারপরে গিয়ে তুমি অন্য কথা বলো। আজকে তুমি বলছো হঠাৎ করে যে ভিডিওর বাইরে কেন কথা উঠেছে, কারণ তোমার মেয়ের কথা প্রশ্ন করেছি তাই। তুমি যেমন অন্যের বাচ্চার কথা তুলুম করে বলে দিয়েছো, সেই রকমই তোমাকে প্রশ্ন করেছি, আর কিছু বলিনি। কারোর সন্তানই আমার এখানে শত্রু না, কারোর সন্তানই শত্রু না, ঠিক আছে? আর তোমার বাচ্চা তো নাই, তোমার বাচ্চা নাই, কিন্তু তুমি আমার বাচ্চাকে কে অ্যাবনর্মাল বলেছে এই ধরনের কথাবার্তায় লাভ রিয়াক্টও পোষণ করেছো, আমার কিন্তু বলার দরকার পড়েনি। কেউ যদি নিজের কথা নিজের দায়িত্বে বলে সেই দায়ভারটা তো আমি নিতে পারি না, কিন্তু সেখানে আমাকে ইনভলভ করেছো। অন্যের বাচ্চার প্রশ্ন তুমি তুলেছো, সেই সামনে থেকে তোমাকে আমি তোমার প্রশ্নটা করেছি। প্রত্যেকের বাচ্চাই এখানে তার কাছে সমান, কারুর বাচ্চাকে নিয়ে কথা বলার এখানে আমাদের কোনো অধিকার নেই। হ্যাঁ, যখন যেটা বলেছো কোথাও না কোথাও নিজের স্বার্থ ছিল, সেই কারণে তখন ভালো বলেছো, এখন সেটা তোমার স্বার্থ ফুরিয়ে গেছে বা সেইখানে বন্ধুত্ব তোমার নেই, এর জন্য তোমার বন্ধুত্ব ভাঙা মানে সবার সবার সাথে এখন অশান্তি লাগতে হবে, এই ধরনের মন্তব্য তুমি চাইছো। তার জন্যই কিন্তু আজকে তুমি এই কথাটা বললে যে আমার কতটা গার্ডস তুমি সেটা দীপ্তিদিকে দেখিয়েছো, কিন্তু যে এক্সপেকটেশনটা তোমার দীপ্তিদির থেকে ছিল সেইখানটায় তোমার জল পড়ে গেছে, তাই না? হুম, বয়সটা যখন এতটাই হচ্ছে, আমার থেকে তো বড়, যথেষ্ট ম্যাচিওর, তো এইরকম বোকা বোকা কাজ করো না, ম্যাচিউরিটি দেখাও। পায়ে পা দিয়ে ঝগড়া আমি করতে যাইনি, পায়ে পা দিয়ে পার্সোনাল অ্যাটাক করে ঝগড়াটা তুমি স্টার্ট করেছো। আমি জাস্ট ভিডিও টু ভিডিও প্রশ্ন করেছিলাম প্রথম ভিডিওতে, ভিডিওর বাইরে কোনো কথা বলিনি, ঠিক আছে? চলো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি এই টপিকটায় আমি লাস্ট আমি টাইমই বলে গেলাম, কারণ কেউ কি বললো সেই দায়ভারটা তো ভাই আমার হতে পারে না। কেউ নিজের মুখের কথা আমার মুখে চাপিয়ে দেবে আর সেটাকে আমাকে গপ করে গিলে নিয়ে বলতে হবে হ্যাঁ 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 আমিও সেটাই বলেছি, বা সেই আশাটা কেউ আমার থেকে করো না। যে যার নিজের চরকায় তেল দাও, ঠিক আছে? আমার চরকা আমি চালিয়ে নেবো, আর আমার ভিউয়ার্সরা আছে, আমার ভালোবাসার মানুষরা আছে, যদি তারা মনে করে রিম্পা কোনো জায়গায় ফেক বা কোনো মিথ্যে কিছু করছে, সেটা তারা পরিষ্কার বুঝে নেবে, তোমাকে অত চিন্তা করতে হবে না, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।